হ্যালো বন্ধুরা, টাটা। এখন এই বিছনা চাদরটা পাতবো, তোমাদের দেখাচ্ছি। দেখো, আমার চ্যানেলে স্বাগত। তোমরা দেখতে থাকো কি করছি। এই চাদরটা এখন বিছানায় পাতবো। এটা নতুনই চাদর মোটামুটি। এখানে এখন আমরা এই ঘরে শোবো। সাদা চাদরে শুতে সত্যি ভালো লাগে বলো। সাদা চাদর একটা আলাদা লুক। দেখো বন্ধুরা, একটু উঠে আবার কে উঠিয়ে রেখেছে। বাবা, হাঁপিয়ে যাচ্ছি। দুজনে দুটো বালিশ আমাদের। এই দেখো, এখানে কর্তাবাবু শুবে, এখানে আমি শুবো। উফ বাবা, ঠান্ডা অনেক কমে গেছে বলো, প্রচুর ঠান্ডা কমে গেছে। আমি একটুখানি মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে এলাম, এসে ভাবলাম এটা করে নি। ভীষণ গরম লাগছে, রোদ্দুর কি রোদ্দুর উঠেছে বাইরে, বুঝতে পারছো কি রোদ্দুর উঠেছে, রোদে ভীষণ গরম লেগে গেছে। সাদা চাদর দেখো পেতে নিলাম, ব্যাস সুন্দর হলো পাতাটা। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের খাবার? দিয়ে এলাম বাজার থেকে একটু আগে, এসে এখনই জামা কাপড়ে ছাড়িনি, ওপরে একটা ইয়ে গায়ে দিয়ে গেছি, পুরো ঘেমে গেছি জানো। তারপরে এসে একটু টুকটাক কাজকর্ম করলাম, করে তারপরে না বিছানা চাদরটা পেতে নিই, তারপরে এখন ভাত খাবো।
ঠিক আছে, একটু শুয়ে পড়ি বন্ধুরা। টাটা টাটা।